পড়ুয়াদের হতাশামুক্ত করতে শিক্ষকদের পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। এছাড়া নিজেদের আত্মবিশ্বাসী করে তুলতে ছাত্রীদের প্রতি আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই আহ্বান। সোমবার অনুষ্ঠিত হল রাজধানী আগরতলার বনেদি মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তুলসীবতী বালিকা বিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সরকার প্রমুখ। বিদ্যালয়ের এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পাঁচ কৃতি ছাত্রীকে অনুষ্ঠানে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। স্মারক উপহার দিয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী এই পাঁচ কৃতি ছাত্রীকে সংবর্ধনা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে নিজ ভাষণে পড়ুয়াদের হতাশা মুক্ত করে তুলতে শিক্ষক শিক্ষিকাদের পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। এছাড়া নিজেদের আত্মবিশ্বাসী হয়ে উঠতে ছাত্রীদের প্রতি আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. আত্মবিশ্বাসী হয়ে ওঠার ক্ষেত্রে অনুশীলন মুখ্য বলেও তিনি জানিয়েছেন।
যাতে কম না হয়। এবং একটা চেষ্টা আমাদের যারা এখানে টিচাররা আছে তাদেরকে আমি বলবো যে চেষ্টা করবেন আপনারা একটু সময় বেশি লাগছে, আরো বেশি, যাতে যেসব স্টুডেন্টের মধ্যে দেখা যায় যে পড়ার প্রতি অনীহা তার ফ্যামিলির কারণে হতে পারে, কি কারণে, সেটাকে কাউন্সিলিং করা, কেন তার এরকম হবে। এখানে একটু আগে আমরা যে এখানে স্কুলের জন্য যে ওয়ার্ক বুক, এটা এর মধ্যে সমস্ত লেখা থাকবে কোন স্টুডেন্ট কি, এতে করে আরো রেজাল্ট ভালো হবে। এতে করে যে স্টুডেন্টদের কোনো জায়গার মধ্যে রিপোর্ট বুক আমি বলবো সেটাকে, কোন স্টুডেন্ট কি করছে সেটা জানা জানলে স্টুডেন্টরা টিচাররা আরো বেশি ওয়াকিবহাল হবে এবং তাদেরকে নিয়ে কথা বলা, কাউন্সিলিং করা দরকার। পড়লে অনেকে যেতে পারে, আর বেশি ঘটনা কয়েকটা স্টুডেন্টের এরকম থাকতে পারে, তাদের বাড়িতে যাওয়া, গার্জিয়ানদের ডেকে না নিয়ে বাড়িতে গেলেও অনেক সময় অনেক সুবিধা হয় এবং তাদের মধ্যে কনফিডেন্স অনেক ডেভেলপ করবে। কনফিডেন্সের উপর আর কিছু না, কনফিডেন্স একমাত্র আসে প্র্যাকটিসের উপর। যে যত বেশি যে সাবজেক্টের উপর যত বেশি আলোচনা রাখবে, আলো পড়াশোনা করবে, তার উপরে কনফিডেন্স ডেভেলপ করবে।
এছাড়া স্কুলে যেন পাশের হার একশো শতাংশ হয় সে ব্যাপারেও স্কুল কর্তৃপক্ষকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. সর্বোপরি সোমবার আনন্দঘন পরিবেশে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হল। Bureau report, News Vanguard.